সড়ক দুর্ঘটনায় দ্বিতীয় জীবন পাওয়া ঋষভ পান্ত ক্রিকেটে ফেরেন লম্বা বিরতির পর। তারপরও কোহলি রোহিতদের দলে মূল উইকেটরক্ষক হিসাবেই বিবেচিত হয়েছিলেন তিনি। এমনকি আইপিএল নিলামে সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবেও লখনৌ সুপার জায়ান্টস এই ক্রিকেটারকে দলে ভেড়ায়। মোট সাতাশ কোটি রুপিতে আইপিএলের দল পাওয়ার তিন মাসের মধ্যেই যেন পাল্টে গেল সব দৃশ্যপট। মাসখানেক আগেও সাদা পোশাকে ভারতের এক নম্বর উইকেটরক্ষক ছিলেন পান্ত, কিন্তু এখন আর একাদশে সুযোগই পাচ্ছেন না তিনি। অপরদিকে ভারতের হয়ে নিয়মিত খেলছেন lukesh rahul। এমনকি আপাতত চ্যাম্পিয়ন্স ট্রফিতেও পান্ত থেকে রাহুলকে এগিয়ে রাখছেন দলটির প্রধান কোচ gautam gambhir। ভারতের সমর্থকদের বেশিরভাগই দাবি করেন একসঙ্গে রাহুল ও পান্তকে খেলানো যায় কিনা তা নিয়ে। যদিও শ্রেয়াস আইয়ার ভারতীয় একাদশে নিয়মিত হয়ে যাওয়ায় সেটি এখন আর সম্ভব নয়। আর তাই পান্তকে অপেক্ষা করার জন্য বার্তা দিলেন গম্ভীর।
এই মুহূর্তে kl rahul আমাদের এক নম্বর উইকেট কিপার এবং আমাদের জন্য সে পারফর্ম করেছে। দেখুন, স্কোয়াডে যখন একই মানের দুজন কিপার থাকে, দুজনকেই একসঙ্গে তো আর খেলানো যায় না। আশা করি যখনই সে সুযোগ পাবে সে তৈরি থাকবে। আপাতত এটুকুই বলতে পারি, এই মুহূর্তের কথা বললে kl rahul একাদশে থাকছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
সিরিজের তৃতীয় ওয়ানডে ম্যাচে ইংল্যান্ডকে হারায় ভারত। একই সঙ্গে সিরিজটি তিন শূন্য ব্যবধানে জিতে নেয় রোহিত শর্মার দল। সিরিজ জিতলেও গম্ভীরের ক্রিকেটার নির্বাচন এবং একাদশ সাজানো নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। তাই এমন অবস্থায় গম্ভীর আরও বলেন,
ক্রিকেট তো এভাবেই খেলার কথা। জানি অনেক লোক এটা নিয়ে কথা বলছে, তবে খেলাটা আমাদের এভাবেই খেলতে হবে এবং ক্রিকেট এভাবেই খেলা উচিত। স্রেফ ব্যাটিং অর্ডারের ব্যাপার এটি নয়, ব্যাপারটি হলো কে ইম্প্যাক্ট তৈরি করতে পারে। যদি মিডল অর্ডারে মানসম্মত এক বাঁহাতি খেলানোর সুযোগ থাকে তাহলে কেন তা করা হবে না? ব্যাটিং অর্ডারের প্রথম পাঁচজনকেই কেন ডান হাতি হতে হবে? আমরা স্রেফ গড় পরিসংখ্যান এসব ব্যাপার দেখি না, আমরা বিবেচনা করি কত নম্বর পজিশনে কে ভালো পারফর্ম করতে পারে। আকসার তো দুর্দান্ত রকম ভালো করছে, যে দুটি ম্যাচে সুযোগ পেয়েছে আমাদের জন্য নিজেকে মেলে ধরেছে সে। জানি কিছু না কিছু কথা সব সময়ই হবে, লোকে কথা বলবেই, তবে সামনের পথ চলায়ও আমরা এভাবেই এগোবো।
Abid Mohammad, Cricfrenzy.